এই বালু খাড়া মেডি খাড়া লইয়ারে ঠুস টাস করিয়ারে আর আর ফাড়ির মধ্যে স্থান নাই নাই নাই। এই তোর আল্লাহ বলিয়ারে রাউজান অশান্তি কত হইলে একজনে খাড়িতে আরেকজনে খাড়িত নেওয়ার, এখন এই বাগাবাগির মধ্যে যুদ্ধ। এই বালু খাড়ার মেডি খাড়ার যদি তোরা ঢুকো তোরা রে ফিসরা বান্ধন ভরিব। বাস্তবে আসছে দিয়া দিয়ে ঈদ পূর্ণ মিলনী করি পেলাই, কারণ গত সতেরো বছর ঘুরি নেওয়া পারি যখন আমি মনে করলাম যে আর প্রিয় একখান জায়গা সদরপুরের মধ্যে ঈদ পূর্ণ মিলনী করি দিম, বেগুন মারা দেখা সাক্ষাৎ করছুম। বহুত দিন বহুত কেউ মারা দেখানো হয়, ওনার তো সদাক জিনিস মনত রাখন করিব। এনে আর আর খাচ্ছ ধরলে গেয়ে যে দিন বলে বালা দিন, আগামী দিন বলে কঠিন দিন। তা আগামী দিন যদি কঠিন দিনই হয়, এই কঠিন দিন হল্লা বলি আর আরাতে প্রস্তুতি রাখন করিব। সানরাইজের দিন রাউজানের মধ্যে এখন আট বাজার নাই, সে সারা রাত খোলানো আছিল। সবাই হল অনরা হন তো গত পনেরো ষোলো বছরের মধ্যে সারা রাত ভর আট বাজার খোলা থাকতো না, সত্যন্ত আইব। অনরা ইয়ান দিতুন গুজরাট তুন আসছে, নোয়াপাড়ার তুন আসছে, হাততলির তুন আসছে, অলদিয়ার তুন আসছে। বেগুনের কাছে আর একখান আবদার আইব ভাই হল, আরা যারা এই দলত বিশ্বাস করি আর প্রতিজ্ঞাবদ্ধ হন করিব যে কি আর আর এলাকা, আর আর গ্রামত, আর আর ইউনিয়নত, আর আর ওয়ার্ডত আর আর বাই বেড়াদর হল মা বোন হল যেন দরজা খুলি ঘুম যেতে পারে। ইয়ে না ইয়ে অনার কাছে বেগুনের কাছে আর আন্তরিক অনুরোধ আইব, এই বালু খাড়া মেডি খাড়া লইয়ারে ঠুস টাস করিয়ারে আর আর ফাড়ির মধ্যে স্থান নাই নাই নাই। হতাই না আবার হইম না, বালু আর মেডি খাড়া লইয়ারে এর মধ্যে ঠুস টাস করিয়ারে লাভ হইতো না। অনার কাছে আই আবদার রায় গেলাম, ভাই বেড়াদর কাছে আবদার রায় গেলাম, ছোট ভাইয়ার নির্দেশ দিয়ে গেলাম, এই বালু খাড়ার মেডি খাড়ার যদি তোরা ঢুকো তোরা রে ফিসরা বান্ধন ভরিব। এই তোর আল্লাহ বলিয়ারে রাউজান অশান্তি, কোনো কিচ্ছুল্লাহ বলিয়ারে ঘটনা ঘটছে বলি অন্য না, একমাত্র কারণ হল এই হই দিন রাতিয়ে সিংহ কমে গিয়ে ওই ব্যাগ কমিয়ে এসছে, নিয়ন্ত্রণ আসছে, কিন্তু ও আল্লাহ রে আল্লাহ, কি বলে মেডি, কি বলে বালু, কিবে কি তো মেডি খাটিয়ে রেখে রাজনীয় একবারে অন্য করি ফেলে বোধলা আজ তো নবুঝের হিসাব পান কি আই আর সাংবাদিক বন্ধু হলো হয়ে দিয়ে আগতে পাই হল, তোরা আছো, তোরা কেন আর সাহায্য করো না। ও মা, সাংবাদিক হলো দেখি আর মুখ ঘুরে ফেলায়, কিচ্ছু নহয়, কিনলে ঘুরে ফেলায়। এখন আই অনরার কাছে বিচার গান ছাড় দিলে অনরা কেন বাইরে পর্যন্ত কিনলে মুখ ঘুরে ফেলায়। এখন পার্টির ফল একটু হামদ নামে গিয়ে ও মাহমদ তুমি এটা খাটর টাটর নে নখাটি যাবা আজি নখাটিস। তো আর একান্ত অনুরোধ ওনার কাছে, ইয়েন যদি বন্ধ হয়ে যায় কই ব্যাগ ঠান্ডা হয়ে যাবে। কত হইলে একজনে খাটিতে পারে আরেকজনে খাটিতে পারে। এখন এই বাগাবাগির মধ্যে যুদ্ধ মূল আজি রাউজানের মধ্যে অশান্তির মূল কারণ হইলে ইয়েন। আর দ্বিতীয়ত আই ওনার কাছে অনুরোধ রাখলাম যে সন সদরপুরের মধ্যে এন আহামরি অত্যাচার আর আর পার্টির মানুষের মধ্যে নয়, কিন্তু অন্যান্য ইউনিয়নের মধ্যে প্রচুর কষ্ট দিই। এই পার্শ্ববর্তী ইউনিয়ন জিএনর চেয়ারম্যান আছেন যে আর ছোট ভাই টিপু, এই রাউজান ইউনিয়নের মধ্যে চরম অশান্তি আছিল।